Brain teaser round, আদর্শ গ্যাসের P V is equal to N R T সূত্র ব্যবহার করে এখানে একটা প্রবলেম দেওয়া আছে, তোমাকে সেটা সলভ করতে হবে। Twenty five degree Celsius temperature এবং পয়েন্ট ফাইভ অ্যাটমসফেরিক প্রেশার চাপে গ্যাসের ঘনত্ব দেওয়া আছে দুই গ্রাম পার লিটার। পঁচিশ ডিগ্রি তাপমাত্রা এবং পয়েন্ট এইট, এটা হচ্ছে point eight, zero point eight চাপ অ্যাটমসফিয়ার চাপে গ্যাসের ঘনত্ব কত হবে সেটা কি তোমার বের করতে হবে। ভিডিওটাকে পজ করে তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, উত্তরটা বের করার চেষ্টা করো, তারপর ভিডিওটা অন করে উত্তরটা মিলিয়ে নাও। আসো প্রথমত লক্ষ্য করি এইখানে কি কি ডেটা তোমাকে দেওয়া আছে। পঁচিশ ডিগ্রি তার মানে একটা টেম্পারেচার দেওয়া আছে, পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার তার মানে একটা প্রেশার দেওয়া আছে, গ্যাসের ঘনত্ব টু গ্রাম পার লিটার মানে একটা ঘনত্ব ডি দেওয়া আছে। তাহলে তোমার এমন একটা প্রবলেম তোমাকে দেওয়া হয়েছে, একটা গ্যাসের আদি তাপমাত্রা চাপ ঘনত্ব দেওয়া আছে, নতুন তাপমাত্রা নতুন চাপে তার ঘনত্ব কত হবে তোমাকে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে তোমার একটা সম্পর্ক সূত্র লাগবে যেটা পি, টি এবং ডি এর আদি এবং পরিবর্তিত অবস্থার মাঝখানে সম্পর্ক দেখাবে। এই জাতীয় কোনো ডিরেক্ট সূত্র তোমার বইতে লেখা নেই, বাট তুমি চাইলেই বের করে নিতে পারো। কিভাবে? এই তিনটা জিনিস আছে কোন সূত্রে একটু মনে করে দেখো, P M is equal to D R T এই সূত্র থেকে। এখন আমরা এই সূত্রটাকে কাটাকাটি করে সুন্দর মতন নতুন আমাদের সূত্র বানিয়ে ফেলবো। P T D, P T R D হচ্ছে আমাদের দরকার, এম আর আর দরকার নেই। তাহলে আমরা এখন এম আর আরটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে বাকি যে পুরো পোর্শনটা আছে সেটাকে আমরা এক পাশে নামিয়ে আনছি, পি বাই ডিটি, পুরো জিনিসটাকে এক পাশে নামিয়ে আনবো এবং এটা is equal to হচ্ছে ধ্রুবক। তাই আমরা বলবো P one D one T one is equal to P two D two T two. এখন লক্ষ্য করো এই সূত্রতে এখান থেকে মান বসালেই আমরা ঘনত্ব ডি টু এর Value বের করে ফেলতে পারবো। তো আমরা এখন এই মানগুলোকে লিখে ফেলি। লক্ষ্য করো পি ওয়ান, টি ওয়ান এবং ডি ওয়ান এগুলো সবই হচ্ছে আদি অবস্থার জন্য। আদি অবস্থায় চাপ ছিল পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার, টেম্পারেচার ছিল পঁচিশ ডিগ্রি, কখনোই ডিগ্রিতে বসানো যাবে না, কেলভিন টেম্পারেচারে নিতে হবে, আসবে টু নাইনটি এইট কেলভিন, কারণ ডিগ্রির সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে টু নাইনটি এইট আসে। এবার ডি ওয়ান হচ্ছে টু গ্রাম পার লিটার, সেটাও দেওয়া আছে। পি টু দেওয়া আছে point eight A T M, T two বা টেম্পারেচার হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, তো হিসাব করলে আসবে তিনশো আট কেলভিন। তাহলে তোমাদেরকে ডি টু বের করতে হবে। এই সবগুলা Value তোমরা এনে এই সূত্রতে বসাও এবং ডি টুর Value ক্যালকুলেট করো। ঠিক মতন ক্যালকুলেশন করতে পারলে অ্যান্সার আসবে point three point zero nine gram per litre. তাহলে এটাই হচ্ছে এই প্রবলেমটির উত্তর। মনে রাখবে এই সমস্যাটি সলভ করার মাধ্যমে তোমরা একটা বিশেষ জিনিস শিখতে পারলে। তিনটা জিনিস থেকে তোমরা নিজেদের ইচ্ছা মতন একটা সূত্র বানিয়ে সেই সূত্র দেখে তোমরা অঙ্কটা করা শিখলে। So P V is equal to N R T এই সূত্রটা জানা থাকলে সেখান থেকে ইচ্ছা মতন সকল সূত্র বানিয়ে এই জাতীয় প্রবলেমগুলো সলভ করে ফেলা যায়।